দেখেন কত বড় বড় চিংড়ি মাছ নিয়ে আসছে আবার। যদিও আমি ভালো মতো চিংড়ি মাছ কাটতে পারি না, কিন্তু চিংড়ি মাছ আমার অনেক পছন্দের। তো আজকে চিন্তা করতেছি একটু চিংড়ি মাছের মালাইকারি করব। চলেন রেসিপিটা দেখাই আপনাদের। সবচেয়ে বেশি কষ্ট লাগে যখন বড় বড় চিংড়ি মাছগুলো ফোটার পরে এত ছোট হয়ে যায়। যখন হাত পা থাকে তখন কত বড় থাকে, আর এখন দেখেন। তো যাই হোক, এখন আমি ক্লিন করে নিয়েছি। এখন হলুদ মরিচ লবণ দিয়ে ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিব। চিংড়ি মাছের এই তেলটা আমি ফালাচ্ছি না, কারণ এটা থেকে একটা ভালো স্মেল আসে। আমি এর মধ্যে আর একটু তেল দিয়ে দিচ্ছি। সো মশলার মধ্যে এবার প্রথমে একটা তেজপাতা আর কিছু গোলমরিচ দিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, এরপরে দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি, দিয়ে দিচ্ছি একটু জিঞ্জার পেস্ট আর একটু গার্লিক পেস্ট, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া, পাপরিকা পাউডার। লবণটা প্রথমে দিয়ে দেওয়া উচিত ছিল, কিন্তু ভুলে গেছি, যাই হোক এখন দিই। এবারে অল্প অল্প পানি দিয়ে মশলাটা সুন্দর করে কষিয়ে নেব। এখন আমি নারকেলের দুধ দিয়ে দিব। এই যে আমার চিংড়ি মাছ রান্না হয়ে গেছে। এখন একটু বাইরে বের হব।